কুমিল্লা বার্ড, লাল পাহাড়, হাজারো প্রজাতির গাছ, অসম্ভব সুন্দর প্রকৃতি। এটি আপনাদের কাছে রিসোর্ট মনে হতে পারে, তবে এটি রিসোর্ট নয়। এমন একটি সুন্দর প্লেসে কিন্তু আমাদের কলেজের Reunion প্রোগ্রাম হয়ে গেল, যেখানে এক মুহূর্তের জন্য মনে হয়েছিল সেই 10 বছর আগের জীবন হয়তো ফিরে পেয়েছি। এখানে কিন্তু সবাই প্রবেশের অনুমতি নেই, তবে তারপরও প্রবেশের কিছু ট্রিক্স ভিডিওতে বলে দিব, সাথে বলবো কিভাবে এখানে আসা যায়। চলুন আজকে তুলে ধরবো রিসোর্টের থেকেও সুন্দর একটি প্লেস কুমিল্লার বার্ড নিয়ে। পাশাপাশি দেখতে পাবেন আমাদের Reunion এর কিছু স্মৃতিময় মুহূর্ত। তবে তার আগে বলে নেব, যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করে নিন। আমরা সকাল সকাল চলে আসি বার্ডে। বার্ড হলো Bangladesh academy for rural development, বাংলায় যেটা বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। এখানে প্রবেশ করলেই এমন একটি অবস্থার মুখোমুখি হতে হয় যেখানে দেখা যায় তিন দিকে রাস্তা চলে গিয়েছে, কোন দিকে যাব সেটা নিয়ে একটা কনফিউশন। তো আমরা 7-5 না ভেবে হাঁটা শুরু করি ডান দিকে। ডান দিকের রাস্তায় যেতেই বাম পাশেই কিন্তু রয়েছে সুন্দর একটি মসজিদ, আর চারদিকে তো সবুজের সরাসরি, মনে হবে কোনো জঙ্গলে প্রবেশ করছি, সাথে তো পাখির কিচিরমিচির আছেই। বাম দিকের ভবনটি মূলত অডিটোরিয়াম এবং আমাদের প্রোগ্রাম এখানেই। অডিটোরিয়ামে পরে যাব, এত সুন্দর একটি প্লেসে এসেছি, আগে ঘুরে দেখা যাক। বার্ড মূলত বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির নিজস্ব এরিয়া। এখানে তাদের অফিস, কোয়ার্টার, বাংলো এবং গেস্ট হাউস রয়েছে। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন তার নাম বনকুটির। এই ঘরটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির অসংখ্য গাছ, তার মাঝে ছোট ছোট রাস্তা। আমরা একটি পাহাড়ে উঠছি, এই পাহাড়টির নাম নীলাচল পাহাড়। এই পাহাড়টিও কিন্তু ভাইরাল, যেখানে দীপু নাম্বার 2 ছবি শুটিং করা হয়েছিল। পাহাড়ের উপর সবুজে আচ্ছাদিত এবং খুব সুন্দর বসার জায়গা রয়েছে।
হ্যাঁ, সব এখন ঘুরা লাইলে।
এই বার্ডের প্রতিষ্ঠাতা কিন্তু ডক্টর আখতার হামিদ খান।
রেলি করবে আবার। হ্যাঁ,
অনেকখানি তো ঘোরা হলো, ওইদিকে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, চলুন সেদিকটাতে যাওয়া যাক।
কি
এটি হলো ময়নামতি অডিটোরিয়াম, যেখানে মূলত আমাদের প্রোগ্রাম। সবাই যার যার আসন অলরেডি গ্রহণ করে ফেলেছে। আর এত সুন্দর পরিবেশ পেয়ে কেউ কেউ আবার বাহিরে ফটোগ্রাফি আড্ডায় ব্যস্ত। আমরা যেদিন গিয়েছিলাম এখানে কিন্তু প্রচুর বাতাস ছিল। 1959 সালে প্রতিষ্ঠিত বার্ড কিন্তু আজও আধুনিকতা শিল্পের ধারা বহন করে। এখানে ভবনগুলো পুরাতন হওয়া সত্ত্বেও কিন্তু অনেক সুন্দর। এখানে প্রশিক্ষণের জন্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি দেশের বাইরে থেকেও গবেষকরা আসেন।
এখানে প্রবেশ রেস্ট্রিক্টেড, তবে আপনি ট্রেনিংয়ের জন্য আসলে অথবা ভিতরে পরিচিত কেউ থাকলে বা প্রোগ্রামে ভেন্যু ভাড়া নিয়েও প্রবেশ করতে পারবেন বার্ডে। তবে এর কোনোভাবেই যদি না যেতে পারেন, তবে এর ভিতর প্রবেশ করতেই যে মসজিদ আছে সেখানে নামাজ পড়ার জন্যেও প্রবেশ করতে পারেন। বার্ডের ভিতর কিন্তু যে কেউ চাইলে গেস্ট রুমও ভাড়া নিতে পারেন। এই এরিয়াতে কিন্তু স্পোর্টস জোন, সুইমিং পুলও রয়েছে। এদিকে অডিটোরিয়ামে কিন্তু কালচারাল প্রোগ্রাম চলছেই। দুপুরে লাঞ্চ এবং নামাজের বিরতিতে সবাই সেই বহু বছর আগের পরিচিত মুখগুলোর সাথে মোলাকাত করে কিছু ফটো তুলে রেখে দিনটিকে স্মরণীয় করে রাখছেন। পাশাপাশি এতদিন পর আড্ডাটাও কিন্তু ভালো জমে উঠেছে। বিকাল গড়াতেই ছেলেপেলেরা সেই চিলিংয়ে ব্যস্ত। বার্ডে আসতে চাইলে কিন্তু ঢাকা কুমিল্লা হাইওয়ের koatbari বিশ্ব রোড থেকে জনপ্রতি 10 টাকা অটো ভাড়া দিয়েই আসা যায়। কুমিল্লার ঐতিহ্যবাহী বার্ড নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।